নমস্কার বন্ধুরা, Santanu job bengali YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন দুয়ারের সরকার ক্যাম্প হচ্ছে। তোমাদের বাড়ির পাশে বা তোমাদের অঞ্চলে কবে দুয়ারের সরকার ক্যাম্প হবে তোমরা কীভাবে চেক করবে? বাড়িতে বসে নিজেরাই চেক করে নিতে পারবে তোমাদের কোথায় দুয়ারের সরকার ক্যাম্প হবে। তার জন্য তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে, আসার পর দুয়ারের সরকার লিখে সার্চ দেবে। এবার প্রথম যে ওয়েবসাইট দেখতে পারবে সেটিতে ক্লিক করবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করবে। দিয়ে প্রথম যে ওয়েবসাইট দেখবে সেটি ক্লিক করবে। ওয়েবসাইটে ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারভিউ দেখাবে। এখানে সাইডে দেখতে পারবে, ডান সাইডে দেখতে পারবে find your camp. এই ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করবে। এখানে তোমরা দুটো অপশান দেখতে পারবে, আপকামিং ক্যাম্পস আর হচ্ছে অল ক্যাম্প। তোমরা আপকামিং ক্যাম্পসে ক্লিক করবে। আপকামিং ক্যাম্পস মানে যেগুলো পর যেগুলো হবে সেগুলো হচ্ছে আপকামিং ক্যাম্পস। আর এখানে তোমরা ডিস্ট্রিক্ট, ব্লক আর যে অঞ্চল, এখানে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবে, তারপর তোমাদের ব্লকটা সিলেক্ট করে দেবে, তোমাদের ব্লকটা সিলেক্ট করে দেবে, তারপর তোমাদের ফার্স্টে তোমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবে, তারপর তোমরা তোমরা ব্লক সিলেক্ট করে দেবে, তারপর তোমাদের অঞ্চলটা সিলেক্ট করে দেবে। সিলেক্ট করে দিলে সিলেক্ট করে দিলে তোমাদের সব কিছু চলে আসবে। এই অঞ্চলের আন্ডারে যতগুলো ক্যাম্প হবে সবগুলো কোথায় হবে এবং কত তারিখে হবে সবগুলো ডেট ডেট দেওয়া আছে এবং জায়গার নাম দেওয়া আছে। বন্ধু দেখো, খেজুরি ওয়ানের আন্ডারে এখানে কোথায় ক্যাম্প হবে সব কিছু লেখা আছে, কোন স্কুলে ক্যাম্প হবে, কোথায় ক্যাম্প হবে, কী ক্যাম্প হবে, মোবাইল ক্যাম্প না কনভারসেশন ক্যাম্প হবে, সব কিছু দেওয়া আছে। ঠিকানা তোমরা পড়ে নেবে, কোন স্কুলে হবে তোমাদের বাড়ির পাশে, আর ডেট, এখানে ডেটটা দেওয়া আছে কোন তারিখে ক্যাম্পটি হবে, তোমরা এখানে দেখে নিতে পারবে কত তারিখে ক্যাম্প হবে। এইভাবে তোমরা বাড়িতে বসে তোমাদের বাড়ির পাশে কবে ক্যাম্প হবে এবং তোমাদের অঞ্চলে কবে ক্যাম্প হবে এবং কোথায় ক্যাম্প হবে এবং কত তারিখে ক্যাম্প হবে তোমরা সব কিছু চেক করে নিতে পারবে এই পদ্ধতিতে বাড়িতে বসে। ভিডিও যদি উপকারে আসে কমেন্টে জানাবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে।